forex trading এ আরও একটা ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে আমি দেখাবো কিভাবে Octafx এ অ্যাকাউন্ট করতে হয়। তো আপনি সরাসরি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, তারপর আমি যে লিঙ্ক দিব সেই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট তৈরি করবেন। তো এখান থেকে লিঙ্কটা দিয়ে দিয়েছি, তারপরে এখানে ঢুকে জাস্ট গো দিলাম বা অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা করছি। এখান থেকে জাস্ট ওপেন অ্যাকাউন্টে ক্লিক দিব। তো যাদের অ্যাকাউন্ট করা আছে, যারা আমার হেল্প নিয়ে কাজ করতেছেন বা আমার সিগন্যাল অনুসরণ করতেছেন, তারা চাইলে অ্যাফিলিয়েট লিঙ্ক আজ কোড চেঞ্জ করে নিতে পারবেন, আইপি চেঞ্জ করা যায়। তো এখানে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিব, আপনি ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। তারপর সুন্দর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু সংখ্যা, হ্যাশ বা অ্যাট the rate এরকম কিছু মিলাই দিয়ে দিবেন। তারপরে এই সংখ্যাগুলো মিলাই দেওয়ার পরে I agree করবেন, করার পরে সাইন আপে ক্লিক দিবেন। আমি সেভ করে রাখতেছি, আপনি চাইলে সেভ করতে পারেন, নাও করতে পারেন। তারপর আপনার ইমেইলে একটা কোড গিয়েছে, তো ইমেলটা চেক দিবেন। তো আমি অলরেডি লগ ইন করে রেখেছি, একটু চার্জ জাস্ট সার্চ দিই, এই যে চলে আসছে। এখান থেকে জাস্ট কনফার্মে ক্লিক দিয়ে আপনি এখানটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে? এই যে এখান থেকে হয়ে গেল। এবার আপনার নাম ইনফরমেশনগুলো এখানে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে? তারপর এখানে ডেট অফ বার্থ বসিয়ে দিবেন। তো এখানে এভাবে লিখে দিবেন ডাইরেক্ট। দেওয়ার পরে এক্সপিরিয়েন্স আছে কিনা, হ্যাঁ আছে, দেওয়ার পরে কন্টিনিউ দিবেন। তারপরে এখানে কি বলছে দেখেন, আপনি কি অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন। ওয়ান ক্লিকে আমি জাস্ট স্ট্যান্ডার্ড করে দিচ্ছি, ক্রিয়েট। আপনি চাইলে কাস্টম করে অন্যান্য অ্যাকাউন্টও নিতে পারেন। তো ওখানে অ্যাকাউন্ট হয়ে গেল, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছে, লেভারেজ এখানে একটা সাজানো দেওয়া হয়েছে, ঠিক আছে? অনেকটা পাঁচশো এনাফ, এই এর বেশি আর কিছু লাগে না। তো দেওয়ার পরে এখানে একটা ডিপোজিট আর আছে ভিউ ড্যাশবোর্ড। আপনি চাইলে আমি এখন এই মুহূর্তে ড্যাশবোর্ডে গিয়ে এটা আমি দেখবো, তারপর ভেরিফাই করব, দিয়ে ডিপোজিট করব। তো এটা হয়ে গেল। বলছে এখানে একটা সুযোগ আছে, যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে ডিপোজিট করেন, ডিপোজিটের সাথে সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। সেটাই বলে দিচ্ছে যে আপনি ডিপোজিটে একশো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন, ঠিক আছে? এবার এটা চলে গেল, ব্যাস। আমি এখান থেকে ভেরিফাই করব। আমি ভেরিফাই করার জন্য আমি চলে আসবো সেটিংয়ে। আসার পরে দেখেন your information, এখানে আপলোড, আপনি চাইলে এখানে আপনার ছবিগুলো অ্যাটাচ করে দিবেন প্রথমে, ঠিক আছে? তারপরে গেট ভেরিফিকেশনে নিচে আসবেন, গেট ভেরিফিকেশনে ভেরিফিকেশনে চলে আসবেন। আসার পরে এখানে যে আইডি আছে দেখেন, আইডি এটা ক্লিয়ার করে সুন্দর করে আপনি বসিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি যে আমার আইডিটা আছে প্রথমে আইডি সিলেক্ট করব, এটা দিয়েছি, সাবমিট করে দেখবো। এবার আচ্ছা, এইভাবে নেয় না, কারণ আমি বলে দিচ্ছি, আপনি ছবি তুলবেন ডাইরেক্ট ফাঁকা রাখবেন, ঠিক আছে? ডাইরেক্ট ছবি তুলবেন, ওইটা নিবে। বাট আপনি যখন এইভাবে স্ক্যানিং করে দিতে চাবেন, এরা মনে করে যে এটা আসলে এডিট বা অন্য কিছু হতে পারে, এই জন্য এইভাবে নিতে চায় না, ঠিক আছে? তো ডাইরেক্ট আপনারা ছবি তুলে সাবমিট করবেন, হয়ে যাবে, ঠিক আছে? আর অলরেডি জিমেল দেখা মেল চলে আসছে যে your account ready, তারপরে এখানে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাচ্ছেন এটা, ঠিক আছে? তো এইভাবে সাবমিট দিবেন, ওরা সাথে সাথে অ্যাপ্রুভ করে দিবে, এছাড়া আর কিছু না। আর যাদের পাসপোর্ট আছে চাইলে পাসপোর্ট দিলে এখানে পাসপোর্ট ডকুমেন্ট দিবেন বা ড্রাইভিং লাইসেন্স দিবেন, দিয়ে সাথে সাথে আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, এখানে সময় নেয় না। তো এই ছিল মূলত অ্যাকাউন্ট তৈরি করার সিস্টেম, এভাবে তৈরি করে নেবেন। তারপরে আপনারা যারা ডিপোজিট করতেছেন এখান থেকে আপনারা ই করবেন, আমি পরবর্তীতে আবার দেখাবো। এখানে ডিপোজিট সিস্টেমে যখন আসবেন, তখন আসার পরে এখানে আপনি ট্রেডের জন্য ট্রেড অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, ঠিক আছে? ওগুলো আমি পরবর্তীতে দেখাই দিব আপনাদেরকে আলাদাভাবে। আর ডিপোজিট সিস্টেমের তো প্রচুর প্রচুর ভিডিও আছে।
আর একটা বিষয়, আপনি যখন উইথড্র দিবেন, উইথড্রোর একটা পিন লাগে, সেই পিনটা আপনার জিমেইলে তারা মেল করে দিবে। ওই পিনটা পরবর্তীতে আপনি চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। আপনার মেল চেক দিবেন, ওটিপি পিন চার সংখ্যা লেখা দেখাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.